হিঙ্গলগঞ্জের কৃষি মান্ডি থেকে আজ প্রায় সাতশো সবুজ সাথী প্রকল্পের সাইকেল ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো। সমাজের সামগ্রিক উন্নয়ন ও নারীর ক্ষমতায়নের লক্ষ্যে মেয়েদের স্কুলমুখী করতে, মাঝপথে ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ হওয়া বা স্কুল ছুট রুখতে, বাল্যবিবাহের হার কমাতে তথা সাধারণ পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনা ও স্বনির্ভরতায় উদ্দীপিত করতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অবিস্মরণীয় প্রকল্প সবুজ সাথী। এই সবুজ সাথী প্রকল্পের হাত ধরে হিঙ্গলগঞ্জের কৃষি মান্ডি থেকে প্রায় সাতশো সাইকেল ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। এদিন সুন্দরবনের একাধিক স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়। পাশাপাশি এদিন হিঙ্গলগঞ্জ ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডেভেলপমেন্টের ইন্সপেক্টর তৈবুর রহমান ছাত্রছাত্রীদের হাতে সাইকেল তুলে দেন। এই সাইকেল পেয়ে সুন্দরবন এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ মামাটি সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
তেরো নম্বর সান্ডেলেরবিল এবিএস মদনমোহন বিদ্যাপীঠ।
কি বলবেন?
দিদিকে ধন্যবাদ দিই, আমাদের স্কুল থেকেও খুব ধন্যবাদ।
কি নাম আপনার?
সুপ্রিয়া মণ্ডল।
হ্যাঁ, কাদের তরফ তো দেওয়া হলো এটা?
নারকেলতলা। স্কুল থেকে।
কোথায় নিয়ে যাবে?
বাড়িতে।
এটা কি চালিয়ে যেতে পারছো? হ্যাঁ, কোথায় দেবে এটা নিয়ে?
না। দোকানে।
কি করবে দোকানে নিয়ে?
সারাই করে নিতে হবে।
তারপরে?
তারপরে চালান যাবে।
কোথায় বাড়ি?
এক নম্বর আমেরিয়া।
নাম?
প্রিয়া মণ্ডল।
কোন স্কুল পড়ো?
তেরো নম্বর স্যান্ডেল লেভিস মদনমোহন বিদ্যাপীঠ।
ও।
প্রিয়নাথ হাই স্কুল, এটা পাটঘরায়।
হুম।
সাইকেলটা খুবই আমাদের পেয়ে আনন্দিত হচ্ছে, কারণ খুব কম পয়সায় আমরা সাইকেলটা পেয়েছি।
হুম।
আর মা মাটি সরকার আমাদের সাইকেলটা দেওয়ায় আমরা খুবই আনন্দ উন্নত হয়ে মানে আনন্দিত হয়েছি এবং মা মাটি সরকারকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আনন্দ ধন্যবাদ জানাই। কী নাম আপনার?
তনয় মণ্ডল, রামাপুর।
বাড়ি কোথায়?
আজকে হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসনের তরফ থেকে হিঙ্গলগঞ্জ কিষাণ মান্ডি থেকে এখনও অবধি ছশো উননব্বইটি সবুজ সাথী সাইকেল ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আজকে সান্ডেলের বিল A B S Madanmohan Vidyapith, P K S Priyanath high school, Bishpur high school, Sahebkhali Nityananda high school, এই সমস্ত স্কুলগুলোর মধ্যে সবুজ সাথী সাইকেলগুলি বিলি করা হয়েছে। সবুজ সাথী সাইকেল বিলি করার প্রোগ্রামটি সরকারের একটি অভিনব প্রয়াস। এই প্রয়াসের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে বিদ্যালয়মুখী করে তোলা যায় এবং তাদের শিক্ষা জীবনকে আরও দীর্ঘায়িত এবং তাদের ভবিষ্যৎ জীবনকে সাফল্যমণ্ডিত করার যে সরকারি প্রয়াস, একজন এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের একজন আধিকারিক হিসেবে, একজন ইন্সপেক্টর ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ারের আধিকারিক হিসেবে আমি খুব গর্বিত। এইরকম একটা সরকারি প্রকল্পের বাস্তবায়নের দায়িত্ব পেয়ে আমি খুব গর্বিত এবং আমি খুব উৎসাহী। এই প্রকল্পটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি খুবই উৎসাহী। আমার নাম তৈবুর রহমান, আমি হিঙ্গলগঞ্জ বিডিও অফিসের ইন্সপেক্টর ব্যাকওয়ার্ড ক্লাসের welfare and tribal development.
WhatsApp reporter contact number eight one seven zero nine eight nine nine zero two. যে কোনো খবর হিঙ্গলগঞ্জ নিউজে আপনারা পাঠাতে পারেন। সত্যতা যাচাই করে হিঙ্গলগঞ্জ নিউজে খবর পরিবেশন করা হবে।
দশটা।